চীনের প্রত্যন্ত গ্রামের স্বাস্থ্যসেবার বাধা দূরে সাহায্য করেছে স্বাস্থ্য চিকিৎসা প্রযুক্তি। প্রত্যন্ত গ্রামগুলোকে শহরের প্রধান হাসপাতালের সাথে যুক্ত করেছে ফাইভ জি সক্ষম স্বাস্থ্য ক্লিনিকগুলো। ফলে এখন সপ্তাহে সাত দিন চব্বিশ ঘণ্টাই চিকিৎসা পরিষেবা উপভোগ করছেন মানুষ। দক্ষিণ পশ্চিম চীনের কুইচো প্রদেশের চুংফাই গ্রাম ক্লিনিকের একমাত্র ডাক্তার লি চিয়াহুই। দীর্ঘস্থায়ী অসুস্থতায় ভুগছেন এমন শতাধিক রোগীর স্বাস্থ্যসেবার দায়িত্বে ছিলেন তিনি। আগে সেখানে পরিবহন ব্যবস্থা ভালো না থাকায় বাড়ি বাড়ি গিয়ে রোগী দেখা তার জন্য চ্যালেঞ্জিং ছিল বলে জানান লি।
基本上都是走路，
যেহেতু আজকাল পরিবহন ব্যবস্থার অনেক উন্নতি হয়েছে, আমরা গ্রামে গিয়ে তাদের পরীক্ষা করি, তাদের রক্তচাপ ঠিক আছে কিনা দেখি এবং দেখি তারা প্রতি তিন মাসে তাদের ওষুধ খাচ্ছে কিনা। কিন্তু আগে কোনো গাড়ি ছিল না, কোনো গণপরিবহন ছিল না, পায়ে হেঁটে যেতে হতো।
基本上都是走路，
এই চিকিৎসক বলছেন, উচ্চমানের স্বাস্থ্যসেবা নিশ্চিতে যথেষ্ট বাধার মুখে পড়তে হয় গ্রামীণ জনগোষ্ঠীকে, কারণ প্রাপ্তবয়স্ক অনেক তরুণ কাজের জন্য শহরে চলে যাওয়ায় গ্রামে কমে গেছে বয়স্ক এবং শিশুদের দেখভালের লোক।
感觉很惭愧的，
আমি যখন গ্রামে যাই, গুরুতর অসুস্থ রোগীদের সাথে দেখা করি, আমার মনে হয় তখন আমি তাদের ঠিকমতো সাহায্য করতে পারছি না। তখন আমার খুব খারাপ লাগে, লজ্জা বোধ করি।
感觉很惭愧的。
তবে চীনের প্রধান শহরগুলোতে অত্যাধুনিক চিকিৎসা সুবিধায় পূর্ণ থাকলেও প্রত্যন্ত গ্রামাঞ্চলে স্বাস্থ্যসেবায় এখনও উল্লেখযোগ্য বৈষম্য রয়েছে বলে মনে করেন এই কর্মকর্তা।
It's still a country that has very patchy.
চীনের কিছু জায়গায় বিশ্বমানের ইউনিট হাসপাতাল রয়েছে, কিন্তু গ্রামীণ এলাকায়, এমনকি আধা গ্রামীণ এলাকায়ও কম উন্নত স্বাস্থ্য ব্যবস্থা রয়েছে।
Great example.
এমন বাস্তবতায় ফাইভ জি প্রযুক্তি প্রবর্তন গ্রামীণ বাসিন্দাদের জন্য নতুন আশা জাগিয়েছে বলে মনে করেন সংশ্লিষ্ট কর্মকর্তারা। বর্তমানে লির গ্রাম ক্লিনিক চালু করেছে এআই চালিত একটি পরামর্শ প্ল্যাটফর্ম। সিস্টেমটিতে ডাক্তারদের জন্য ইনপুট করা হয় রোগীর তথ্য, যা ডায়াগনস্টিক রিপোর্ট তৈরিতে কাজে লাগে। এই ডিজিটাল রূপান্তরটি আরও সমন্বিত এবং সহযোগিতামূলক চিকিৎসা পরিবেশ তৈরি করেছে, যা গ্রামীণ স্বাস্থ্যসেবা প্রদানকারীদের সেবা দেওয়ার ব্যাপারকে সহজ করে দিয়েছে। China Centre for International Economic এক্সচেঞ্জের চিফ রিসার্চ ফেলো সমাজে গ্রামীণ স্বাস্থ্যসেবার গুরুত্ব তুলে ধরে বলেন,
实现全体人民
গ্রামীণ অঞ্চল এবং দরিদ্রদের জন্য স্বাস্থ্য পরিষেবা এবং বয়স্কদের যত্ন পরিষেবা সাধারণ সমৃদ্ধি অর্জনের চাবিকাঠি।
人民共同富裕。
এদিকে লংলি কাউন্টিতে এখন পর্যন্ত ডিজিটাল সাংস্কৃতিক চিকিৎসা পরিষেবা ব্যবস্থা চালুর মাধ্যমে তিরাশিটি গ্রাম ক্লিনিক এবং তিনটি কাউন্টি হাসপাতালকে সম্প্রসারিত করা হয়েছে। ফলে উপকৃত হচ্ছেন লাখের বেশি মানুষ।